হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পাঠ করছি চতুর্দশ অধ্যায় শ্রীমদ্ভাগবত গীতা, গুণত্রয় বিভাগ যোগ, শ্লোক নাম্বার 3। মম যোনির্মহদ্ ব্রহ্ম তস্মিন গর্ভং দধাম্যহं সম্ভব সর্বভূতানাং ততো ভবতি ভারত। মম মানে আমার, যোনি মানে গর্ভধারণের স্থান, মহৎ সমগ্র জড়প্রকাশ, ব্রহ্ম ব্রহ্ম, তস্মিন তাতে, গর্ভম গর্ভে, দধামি অর্পণ করি, অহম আমি, সম্ভব উৎপত্তি, সর্বভূতানাম সমস্ত জীবের, তত তা থেকে, ভবতি হয়, ভারত হে ভারত। অনুবাদ। হে ভারত, প্রকৃতি নামক ব্রহ্ম আমার গর্ভধারণের স্থান এবং সেই ব্রহ্মে আমি গর্ভধান করি, যার ফলে সমস্ত জীবের জন্ম হয়। তাৎপর্য। জড়জগৎ সম্বন্ধে এটি একটি ব্যাখ্যা। ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ বা দেহ ও আত্মার সমন্বয়ের ফলে সবই কিছু ঘটছে। জড় প্রকৃতি ও জীবাত্মার সমন্বয় স্বয়ং পরমেশ্বর ভগবানের ইচ্ছার প্রভাবেই সাধিত হয়। মহত্তত্ত্বই সমগ্র জড়প্রকাশের সামগ্রিক কারণ। আর প্রকৃতির তিনটি গুণ সমন্বিত জড়প্রকাশের সামগ্রিক উপাদানকে কখনও কখনও ব্রহ্ম বলা হয়। পরমেশ্বর ভগবান সেই মহত্তত্ত্বকে গর্ভবতী করেন এবং তার ফলে অসংখ্য ব্রহ্মাণ্ডের প্রকাশ হয়। বৈদিক শাস্ত্রে এই মহত্তত্ত্বকে বলে বর্ণনা করা হয়েছে, তস্মাদে তৎ ব্রহ্ম নাম রূপমন্নং চ জায়তে। পরমেশ্বর জীবাত্মা সমূহকে সেই ব্রহ্মের গর্ভে সঞ্চারিত করেন। মাটি, জল, অগ্নি, বায়ু আদি 24টি উপাদানের সবকয়টি জড়শক্তি এবং তারা মহৎ ব্রহ্ম নামক জড় প্রকৃতিতে গঠন করে। সমস্ত অধ্যায়ে বর্ণনা করা হয়েছে এই জড় প্রকৃতির ঊর্ধ্বে রয়েছে পরাপ্রকৃতি বা জীবভূত। পরমেশ্বর ভগবানের ইচ্ছার প্রভাবে জড় প্রকৃতিতে পরাপ্রকৃতি মিশ্রিত হয়েছে এবং তা এই জড় প্রকৃতিতে সমস্ত জীবের জন্ম হয়েছে। কাঁকড়া বিছা চালের গাদায় ডিম পাড়ে, আর তাই অনেক সময় বলা হয় যে চাল থেকে কাঁকড়া বিছার জন্ম হয়, কিন্তু চাল থেকে কখনোই কাঁকড়া বিছার জন্ম হয় না। প্রকৃতপক্ষে মা বিছা সেই ডিমগুলি পেড়েছিল। তেমনি জড় প্রকৃতিতে জীবের জন্মের কারণ নয়। পরমেশ্বর ভগবান বীজ প্রদান করেন এবং আপাত দৃষ্টিতে মনে হয় যে জড় প্রকৃতি থেকে সমস্ত জীব উদ্ভূত হলো। এইভাবেই প্রতিটি জীব তার পূর্বকৃত কর্ম অনুসারে জড় প্রকৃতির দ্বারা সৃষ্ট ভিন্ন ভিন্ন দেহপ্রাপ্ত হয়। যাতে তার পূর্বকৃত কর্ম অনুসারে সেই জীব সুখ অথবা দুঃখ ভোগ করতে পারে। এই জড়জগতে সমস্ত জীবের প্রকাশের কারণ স্বয়ং ভগবান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।